আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমির ভিডিওতে স্বাগতম। তো আবার চলে আসলাম জমির আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করতেছে, ভাই মেন রোড সহ একটি জমি চাচ্ছি, যাতে করে জমিতে আপনার ট্রাক নিয়ে ইটাবালি নিয়ে কাজ করা যায়। তো আজকের জমির ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্য করে। অনেকেই কমেন্ট করতেছে, ভাই 30 ফিটের মতো রাস্তা নিয়ে একটি জমি চাচ্ছি। তো আজকের জমিটা মূলত তাদের জন্য। তো আজকের জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার সাবান ফ্যাক্টরি জালাল মোল্লা মাদ্রাসার পাশে। যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি এসে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন, অথবা কেউ যদি মোহাম্মদপুর দিয়ে আসতে চান সেক্ষেত্রে মোহাম্মদপুর থেকে কদমতলি সিএনজি আসে, কদমতলি থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। অথবা কেউ যদি মাওয়া পার হয়ে আসতে চান চুনকুটিয়া চৌরাস্তা নেমে রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। তো আজকে যেই জমিটি দেখাবো তার পরিমাণ হচ্ছে 6 শতাংশ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে বসতি রয়েছে। এখান থেকে রিক্সা ভাড়া 30 টাকা। সাবান ফ্যাক্টরি মেন রোড থেকে জমিতে যাওয়ার জন্য ভাড়া হচ্ছে 30 টাকা, 20 থেকে 30 টাকা ভাড়া। তো এখনও পর্যন্ত যারা রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন জমি এবং বাড়ি ভিডিওগুলো পেতে পারেন। এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। আমাদের কাছে অল্প বাজেট থেকে হাই বাজেটের জমি রয়েছে। অনেকেই কমেন্ট করে, ভাই অল্প টাকার ভিতরে জমি চাচ্ছি, যেমন 3 লাখ টাকা থেকে শুরু করে 4 লাখ টাকার ভিতরে জমি চাচ্ছি। তো আমাদের কাছে লো বাজেটের জমি রয়েছে। আমাদের contact number, WhatsApp number video description বক্সে দেওয়া আছে। কন্ট্যাক্ট করে খুব সহজে আমাদের সাথে এসে জমি দেখে কিনতে পারবেন। অনেকে কমপ্লিট বাড়ি যাচ্ছে, আমাদের কাছে কমপ্লিট বাড়ি রয়েছে, আপনারা চাইলে এসে দেখতে পারবেন। এবং অনেকের দেখা যায় একটি বাড়ি রয়েছে সেটা বিক্রয় করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন এবং একটি বিক্রয় করে অন্য একটি ক্রয় করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনেকের একটি জমি রয়েছে সেটি বিক্রি করে আরেকটি জমি ক্রয় করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের জমি এবং বাড়িগুলো বিক্রয় করতে পারেন। এবং অনেকেই মর্গেজ দিতে চাচ্ছেন ফ্ল্যাট, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের ফ্ল্যাটগুলো মর্গেজ দিতে পারেন।
তো আজকের ভিডিওর লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার সাবান ফ্যাক্টরি জালাল মোল্লা মাদ্রাসার পাশে। তো চলে আসলাম আজকে যে জমিটি দেখাবো, দেখতে পাচ্ছেন এটা 30 ফিটের একটি রোড, সরকারি হালোড। এখন রোড হয়েছে আপনার 20 ফিটের মতো, আর বাকিটা এখনো বাকি আছে। আজকের যে জমিটি দেখাবো দেখতে পাচ্ছেন এখান থেকে বাউন্ডারি শুরু করে মেইন রোড ঘেঁষে কিন্তু আজকের জমিটা দেখতে পাচ্ছেন। এটা 30 ফিটের রোড, এখন কিছুটা বাকি আছে রোড করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, জালাল মোল্লা মসজিদ, মাদ্রাসার মসজিদ এবং কবরস্থান। দেখতে পাচ্ছেন রাস্তা থেকে ওনারা ছেড়ে নিছে, এখান থেকে শুরু হবে 30 ফিটের রোড এটা, ঠিক আছে, 30 ফিটের রোড এটা দেখতে পাচ্ছেন। তো আজকের জমির কিন্তু পরিমাণ হচ্ছে 6 শতাংশ। অনেকেই কমেন্ট করতেছে ভাই একটি মিডিয়াম পরিমাণের জমি চাচ্ছি এবং মিডিয়াম বাজেটের ভিতরে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। আবার বলে দিই, যদি কারো জমি থেকে থাকে বিক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিক্রয় করতে পারেন। তো আজকের জমি কিন্তু রোড হবে দুইটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ফিটের একটি রোড। এটা জমি থেকে 6 ফিট ছাড়া হয়েছে, আপনার উপর দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে 12 ফিটের একটি রোড। আর যেটা সামনে দেখতে পাচ্ছেন 30 ফিট, সেটা সরকারি রোড। পাশে একটি 12 ফিটের রোড। আজকের জমির পরিমাণ হচ্ছে 6 শতাংশ। যদি কারো জমিটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের contact number, WhatsApp number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে লোকেশনে এসে দেখবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে কাগজপত্র নিয়ে আপনারা দেখবেন, কাগজপত্র সঠিক হলে আপনারা জমিটা ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন সীমানা মেন রোড থেকে এই পর্যন্ত। আবারও বলে দিই, রিপন ব্লগের পক্ষ থেকে ভালো করে কাগজগুলো নিজ দায়িত্ব নিয়ে দেখাবেন। আমি সবসময় বলে থাকি আপনার একজন দেখাতে হবে তা না, আপনার যতজন ইচ্ছা ভেন্ডার বলেন, সার্ভেয়ার বলেন, উকিল বলেন, ভালো করে কাগজগুলো দেখাবেন। যদি 100% সঠিক হয় কাগজগুলো, তখনই আপনার জমিটা ক্রয় করবেন। তো সাথে আমি রয়েছি রিপন আহমেদ। যতটুকু পারি আপনাদের জন্য ভালো কাগজের জমিগুলো দেখানোর জন্য, বাকিটা আপনাদের নিজ দায়িত্ব নিয়ে বুঝে নেবেন। তো আজকে যে জমিটি দেখালাম তার বাজার মূল্য প্রতি শতাংশ হচ্ছে 20 লক্ষ টাকা। আবারও বলে দিই, আজকের জমির যে বাজার মূল্য রয়েছে সেটা হচ্ছে প্রতি শতাংশ 20 লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে আমাদের WhatsApp number, imo number, contact number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে কিন্তু চলে আসতে পারেন। আজকের জমির পর্চা হচ্ছে তিনটি, CS, SA, RS, তিনটা পর্চা রয়েছে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।